নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সুন্দর এই কামিনী ক্লিপটা। আপনারা চাইলে কিন্তু এটা রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আর আমার আইডির লিঙ্কটা কিন্তু পোস্টে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর। এর জন্য আমি প্রথমে কামিনী স্টিক থেকে কামিনী ফুলের থোকাগুলো একটা একটা করে টেনে টেনে ছিঁড়ে নিয়েছি আর নিচের গোড়াটা কিছুটা অংশ কেটে ছোট করে নিয়েছি। কামিনী ফুলের স্টিকের সঙ্গে কিন্তু কামিনীর পাতাও ছিল,
তিন চারটা পাতাও আমি কিন্তু ছিঁড়ে নিয়েছি। এখন একটা পাতার ভেতর পাশে একটু আঠা লাগিয়ে এখানে আমি প্রথমে একটা ফুল লাগিয়ে নিচ্ছি। আমি পাতাটার উপরেই কাজটা করছি আর তার নিচে একটা পাতা লাগিয়ে নিচ্ছি। এই পাতাটা দেখা যাবে ক্লিপটার পাশ থেকে। আর তার পাশে আমি আরও একটি পাতা লাগিয়ে নিচ্ছি। আমি একটা পাতার উপরে রেখেই কিন্তু পুরো কাজটা করছি। এইভাবে একে একে আমি এই পুরো পাতাটার উপরে ক্লিপ এই ফুলগুলো কিন্তু লাগিয়ে নেব। সম্পূর্ণ ফুল লাগিয়ে নিয়েছি এবং তলপিঠে আমি একটি ক্লিপ লাগিয়ে নিয়েছি। এইভাবে তৈরি হয়ে গেছে কামিনী ক্লিপ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।